তৃণমূলের সর্বস্তরের ছাত্র জনতা যেভাবে আমার পাশে দাঁড়িয়েছেন, জুলাইয়ের পাশে দাঁড়িয়েছিলেন, আমি সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি এই ঋণ কখনো শোধ করতে পারবো না। আপনারা আমার দায়িত্ব বাড়িয়ে দিয়েছেন, আমি জীবন দিয়ে হলেও আপনাদের এই দায়বদ্ধতাকে আমি অবশ্যই সম্মানের সাথে আমি প্রত্যাশা পূরণ করে দেখাবো ইনশাআল্লাহ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হবিগঞ্জ জেলা শাখার সদস্য সচিব মাহাদি হাসানকে আজ সকাল 7:15টার দিকে হবিগঞ্জের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট শায়েস্তাগঞ্জ আদালতের বিজ্ঞ ম্যাজিস্ট্রেট আব্দুল মান্নানের আদালতে হাজির করা হয়। লার্নেড ম্যাজিস্ট্রেট সকাল 10টার দিকে এজলাসে ওঠেন। তার আসামি মাহাদি হাসানের পক্ষে আমি সহ বেশ কয়েকজন আইনজীবী জামিন আবেদন করি। জামিন আবেদন শুনানি শেষে লার্নেড কোর্ট আসামি মাহাদি হাসানকে জামিন প্রদান করেন। জামিনযোগ্য অপরাধ সাধারণত কোর্ট স্থায়ী জামিনই দেন। মাহাদি হাসানের ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছে, লার্নেড কোর্ট তাকে স্থায়ী জামিনই দিয়েছে।